আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আবারও নতুন একটি পর্ব নিয়ে। এই পর্বটিতে আমরা আলোচনা করব মমতাদি গল্পের Type six নিয়ে। Type সিক্সে আছে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর। চলো আমরা এক নজরে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন নিয়ে দেখে নিই। নিচের উদ্দীপকটা পড়ে আমরা সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর প্রশ্ন উত্তর দিব। উঠিতে উঠিতে বসিতে করি সাপান্ত, শুনিও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন, তবুও না চেন চেতন মানে। উদ্দীপকে প্রতিফলিত বিষয়টির সাথে মমতাদি গল্পের কোন বাক্যের বৈসাদৃশ্য রয়েছে? এখন বাক্যগুলো আমাদের দেখা লাগবে। সাতচল্লিশের এক নম্বর বাক্যে আছে, তুমি চলে গেলে আমাদেরও কি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের এক নাম্বার। আর বাকি অপশনগুলো আমরা একটু দেখি, বাকি অপশনগুলো দেখে তারপর আমাদের আনসার করতে হবে, তাই না? এবার দেখো খ, আচ্ছা তুমি কাল থেকে এসো, বেশি আশকারা দিও না, জ্বালিয়ে মারবে, তুমি ইচ্ছা করলে এই বেলা কাজ ছেড়ে দিতে পারো। আমরা অপশনগুলো দেখলাম। আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে এক নাম্বার। কেন এক নাম্বার? কারণ উদ্দীপকের সঙ্গে আমাদের বেশি সাদৃশ্যপূর্ণ উত্তর হচ্ছে এক নাম্বারই। কারণ উদ্দীপকের প্রতিফলিত বিষয়টির সঙ্গে বৈসাদৃশ্য চাইছে, তুমি চলে গেলে আমাদেরই খুব ভালো লাগবে। আর উদ্দীপক বৈসাদৃশ্য মানে হচ্ছে অমিল। আর উদ্দীপকে বলা হয়েছে যে এমন এক জায়গায় মানুষ কাজ করে যেখানে সে সারাক্ষণ গালমন্দ শুনে, মায়ের খায় এবং বেতনও কম পায়। কিন্তু আমরা আমাদের মমতাদি গল্পের মধ্যে দেখতে পেয়েছি মমতাদি কাজের ক্ষেত্রে যথেষ্ট সম্মান পেয়েছে এবং বাড়ির যত সদস্য ছিল সকলেই মমতাদিকে ভালোবাসতো। তো সেক্ষেত্রে আমাদের বৈসাদৃশ্য উত্তর হচ্ছে ক নাম্বারটা। এবার আমরা আটচল্লিশ নাম্বার দেখবো, আমাদের আটচল্লিশে কি আছে। আটচল্লিশ নাম্বার উত্তরে কি আছে? এই বৈসাদৃশ্যের ভিত্তি হলো মর্যাদা প্রদানে, আত্মসম্মান রক্ষায়, মর্যাদা প্রদান করাতে, আত্মসম্মান রক্ষায়, উপযুক্ত পারিশ্রমিক। উত্তর হচ্ছে চার। ঠিকভাবে উপযুক্ত পারিশ্রমিক পেয়েছে, কারণ মমতাদি বারোশো বারো টাকা আশা করেছিল, তাকে পনেরো টাকা দেওয়া হয়েছে, যথেষ্ট আত্মসম্মান তাকে করা হয়েছে, মর্যাদা প্রদানও করা হয়েছে। উত্তর আমাদের চার। তারপর আসি আমরা হচ্ছে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর উত্তরে। সাথী মেম্বার বাড়িতে কাজ করে। সাথী কি করে? মেম্বার বাড়িতে কাজ করে। জমি থেকে শুরু করে গোয়াল, পুকুর সর্বত্র সে এমনই তদারকি করে যে সবাই বলে সাথী মেম্বার বাড়ির চেয়ারম্যান। উদ্দীপকের সাথীর চরিত্রটি মমতাদি গল্পের কোন চরিত্র সমর্থন করে? অবশ্যই মমতাদি, চার নাম্বার। এবার আসি আমরা পঞ্চাশে। উদ্দীপকের আলোকে মমতাদির গল্পে চিত্রিত হয়েছে কোন জিনিসটি প্রকাশ পেয়েছে? মমতাদির সংসারের কাজগুলোকে আপন করে নেওয়া, এটা কারেক্ট, সাথীর সাথে মিলে। মমতাদির কাজের শৃঙ্খলা, ক্ষিপ্রতা দেখে, ক্ষিপ্রতা শব্দের অর্থ হচ্ছে দ্রুততা দেখে, এটাও কারেক্ট। মমতাদির নীরবে নতমুখে কাজ করা, এটাও কারেক্ট। তো তিনটাই বৈশিষ্ট্য সাথীর সঙ্গে মিলে, তাহলে উত্তর চার। এবার আমরা আনসার করবো একান্ন বান্ন নম্বর প্রশ্নের। দেখো, হোটেলে খেতে গিয়ে মানিক সাহেব একটি ছেলেকে ওই পিচ্চি বলে ডাক দেয়। ছেলেটি রাগ করে তার সামনে এসে মানিক সাহেবকে তার নাম ধরে ডাকতে অনুরোধ জানায়। উদ্দীপকের ছেলেটির মধ্যে মমতাদির কোন দিকটি প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আত্মমর্যাদা, কারণ নিজের একটা আত্মসম্মান রাখা খুবই দরকার। বান্ন, মমতাদির মধ্যে উদ্দৃষ্ট মানে উদ্দীপকের দিকটি সবচেয়ে বেশি প্রতিফলিত হয়েছে কোন ঘটনায়?
ছেলেটিকে ছোট ভাই বলায়, নির্যাতনের কথা না বলায়, তাকে শুধু দিদি বলতে বলায়, অথবা কাজ ছাড়া কথা না বলা। উত্তর হচ্ছে আমাদের তিন নাম্বারটা কারেক্ট, বাহান্ন তিন। তিপ্পান্ন নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, আমরা এখন একটু উদ্দীপক পড়বো। ছোটবেলায় রতনের মা বাবা মারা গেলে বাড়ির কাজের মানুষ রহিমার কাছে সে মানুষ হয়। রতনের দেখভাল করতে করতে সে যেন রতনের মা হয়ে উঠেছে। উদ্দীপকের রতন ও মমতাদির সাধারণ বৈশিষ্ট্য কোনটি? স্নেহপরায়ণ মনোভাব নিয়ে। আমাদের এই টাইপের লাস্ট প্রশ্ন চুয়ান্ন, দেখো এখানে কি বলেছে, মমতাদির কাজের সঙ্গে উদ্দীপকের রতনের পার্থক্য কোন দিকে? একটা হচ্ছে কাজের মানুষ হিসেবে, এটা হবে না। পরিবেশ পরিস্থিতিতে দুজনের আহ বৈশিষ্ট্য মিল আছে, দায়িত্বের দিক থেকেও তারা মিল আছে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে দুই ও তিন। তো এইভাবে আমরা হচ্ছে মমতাদির লাস্ট অপশনটা শেষ করলাম এবং এটাই হচ্ছে আমাদের মমতাদি গল্পের একেবারে শেষ টাইপ। আশা করি সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।